ডাক দিয়া কই, জুনাইদ, ও জুনাইদ রে, তুমি কেমন করে ভাবলা আমার মতো একটা দুর্বল লোক তোমার সাথে কুস্তি লইয়া জয়ী হব? রে জুনাইদ, বাগদাদের বড় বড় পালোয়ানরা তোমারে দেখে ভয়ে পালাইয়া যায়, আমার মতো একটা দুর্বল লোক, আমার মতো একটা নিস্তেজ দুর্বল একতে জুনাইদ বুগদাদি রহমাতুল্লাহ আলাইহি। আব্বাজিরা রে, মুরব্বীরা একটা কথা বলে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, ঠিক কিনা কোন? বাজান আমার, দেখেন নবীর গোলামি করলে আমার আল্লাহ কেমনে বন্ধুরূপে গ্রহণ করে। জুনাইদ বুগদাদি বাগদাদের জমিনে বসবাস করতেন। আব্বাজির আমার, জুনাইদ বুগদাদির জীবনী পড়ে দেখলাম এত বড় মাপের কোনো আমল তার ছিল না, এত বড় পাণ্ডিত্যের অধিকারীও ছিলেন না, কিন্তু জুনাইদ বুগদাদির মধ্যে একটা মহৎ গুণ ছিল, উনি দয়াল নবীর আওলাদদেরকে ভালোবাসতেন, সৈয়দ বংশের লোকদেরকে তাজিম করতেন, ভালোবাসতেন, আহলে বায়াতকে সম্মান করতেন। সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। জুনাইদ বুগদাদির জীবনী পড়ে দেখলাম এত বড় পাণ্ডিত্যের অধিকারী তিনি ছিলেন না। আগেকার যুগে রাজা বাদশার দরবারে পুরস্কারের বিনিময়ে কুস্তি খেলা হইতো। কি খেলা? কুস্তি খেলা হইতো। তিনটা খেলা সুন্নত, একটা হলো কুস্তি খেলা, একটা সাঁতার খেলা, আর একটা লাঠি খেলা। এই তিনটা খেলা সুন্নত। এও সর্বক্ষেত্রে না, ক্ষেত্র বিশেষে। বাবাজিরা আমার, এই তিনটা খেলা সুন্নত। একটা হলো কুস্তি খেলা, একটা হলো লাঠি খেলা, আরেকটা হলো সাঁতার খেলা। এই তিনটা খেলার বিষয়ে আমি দলিলা দিল্লা পেয়েছি। কুস্তি খেলাটাও ক্ষেত্র বিশেষে অনেক সময় কাফেরদেরকে পরাজিত করে, অনেক কাফেররা কুস্তির মধ্যে হার মেনলে কালেমা পড়ে তারা মুসলমান হইত। গভীর মনোযোগ। জুনাইদ বুগদাদি বাগদাদের এক বাদশার অধীনে চাকরি করতেন। তিনি কুস্তিওয়ালা বীর ছিলেন। বাগদাদের জমিনে তো বড় বড় কুস্তি বীর ছিল না। যেই ব্যক্তি জুনাইদ বুগদাদির কুস্তির মধ্যে হার মানাতে পারে, এমন কোন বাহাদুর ছিল না যে জুনাইদ বুগদাদির কুস্তিতে হার মানাবে। নবীর গোলামদের কেমন পাওয়ার দেখেন। বাদশা এলান করলো, আগামীকালকে রাজমহলে রাজদরবারে কুস্তির আয়োজন হবে, আমার বাহাদুর জুনাইদের সাথে কুস্তি লিয়া যে জয়লাভ করবে তাকে দশ হাজার দেরহাম পুরস্কার দেওয়া হইব। কয় হাজার?
বাবাজিরা আমার, জুনাইদ বাগদাদি কুস্তির জন্য প্রস্তুত থাকতেন। এমন কোন বাহাদুর জুনাইদ বাগদাদির সাথে কুস্তি লড়ে পারত না। বাদশা যখন এলান করে দিল আগামীকালকে রাজ দরবারে কুস্তির আয়োজন হবে, যে আমার জুনাইদের সাথে কুস্তি লইয়া জয়লাভ করবে তাকে দশ হাজার দিরহাম পুরস্কার দেওয়া হবে। সংবাদ যখন গোটা বাগদাদের মধ্যে ছড়ে গেল, যাইতে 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 দেখা যায় বাগদাদের এলাকায় একজন নবীর বংশের আওলাদ বাস করতেন। বাজানো নবীর বংশের আওলাদ খুবই দুর্বল ছিলেন। তিন দিন ধরে নবীর বংশের আওলাদের ঘরের মধ্যে কোনো খাবার নাই। আমার নবীর নির্দেশ, আওলাদের রাসূল সৈয়দ বংশের লোকেরা গরিব হয়ে গেল ভিক্ষা করা তাদের জন্য হারাম, সদকা খাওয়া হারাম। যারা সৈয়দ বংশের লোক, নবীর বংশের লোক, এদের জন্য ভিক্ষা করা, সদকা খাওয়া, ফেতরা খাওয়া হারাম। আল্লাহ নবী নিষেধ করেছেন। নবীর বংশের আওলাদ, আওলাদ রাসূল বাগদাদের জমিনে চলাফেরা করেন। তিন দিন ধরে তিনি কাজ করতে পারে না শারীরিক দুর্বলতার কারণে। তিনটা দিন ধরে নবীর বংশের আওলাদের ঘরে আগুন জ্বলে না। আমরা এক বেলা না খাইলে পরের বেলায় দেখবেন অবস্থা খারাপ হয়ে যায়, ঠিক না বিঠিক? ঘরে যদি খাওয়ার না থাকে, একবার না খাইয়া দুপুর বেলা উপাস থাকলে সন্ধ্যাবেলা দেখবেন সেরা দেওয়ার সাউনি যায়, পেটের ক্ষুধায় মেজাজ গরম হয়ে যায়। অনেক সময় দেখবেন রোজাদাররা রোজা পালন করলেও প্রায় সময় দেখবেন সারাদিন উপবাস থাকার কারণে অনেক সময় মেজাজটা চড়া হয়ে থাকে, ঠিক না? আব্বাজির আমার, নবীর বংশের আওলাদ, আওলাদ রাসূল তিন দিন ধরে ক্ষুধার্ত, ঘরের মধ্যে তিন দিন ধরে খাবার নাই, পেটের ক্ষুধায় কাতর। ওইদিকে বাগদাদের বাদশা এলান করে দিল, আগামী কালকে আমার দরবারে কুস্তির আয়োজন হবে, যে জুনাইদ বাগদাদির সাথে কুস্তি লইয়া জয়লাভ করবে তাকে দশ হাজার দেরহাম পুরস্কার দেওয়া হইব। সংবাদটা যখন ছড়ে গেল, যাইতে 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 হঠাৎ করে দেখা যায় জুনাইদ বাগদাদির সাথে কুস্তির কথা শুই না ওই সংবাদটা শুনতে পাইলেন তিন দিনের ক্ষুধার্ত আওলাদের রাসূল, নবীর বংশের আওলাদ খবর পাইলেন জুনাইদের সাথে কুস্তি লইয়া জয়লাভ করলে দশ হাজার দিরহাম পুরস্কার পাওয়া যাবে। টপ টপ করে চোখের পানি ছাইরা নবীর বংশের আওলাদ কান্দে, কয় আমি তো কুস্তি লইয়া জুনাইদের সাথে জয়লাভ করতে পারবো না, কিন্তু একটা বার যদি জুনাইদের কানে আওয়াজটা পৌঁছাতে পারি যে আমি নবীর বংশের আওলাদ, নবীর বংশের আওলাদ শুনলে জুনাইদ হয়তো আমারে সেই কুস্তির ময়দানে সম্মানিত করবে।
কত বড় আশা, বুক বড় আশা লইয়া পরের দিন জুনাইদ বাগদাদি বাগদাদের বাদশার অধীনে কুস্তির ময়দানে শত শত লোক সমাগম, দশ জন বিশ জন করে যাইতে যাইতে দেখা যায় হাজার হাজার দর্শক বাগদাদের বাদশার বাড়িতে। বাদশা ডাক দিয়া কই, জুনাইদ তুমি কুস্তির ময়দানে যাও। ও বাজান, এমন সময় দেখা যায় জুনাইদ পালোয়ান কুস্তির ময়দানে কোমরে হাত দিয়ে জুনাইদ দাঁড়ায় গেলেন। বাদশা ডাক দিয়া কয়, এমন কোন বাহাদুর আসনি রে আমার জুনাইদের সাথে কুস্তি নড়বা? প্রথমে একজন বাহাদুর হাত তুলল যে বাদশা, আমি তোমার জুনাইদের সাথে কুস্তি নড়ব। জুনাইদ বাগদাদি কয়, আসো। প্রথম লোকটা যখন কুস্তির ময়দানে গেল, জুনাইদ বাগদাদি বলেন, আসো। কুস্তিওয়ালা বীর যখন ময়দানের দিকে যাচ্ছে, এমন সময় জুনাইদ বাগদাদি কোমরে হাত দিয়া দাঁড়াইলেন। জুনাইদ বাগদাদির বাচন ভঙ্গি দেখা ওই বড় পালোয়ানটা মাথাটা নিচু করে দৌড় দিয়া পলাইয়া চলে গেছে। সাহস করে কুস্তি লয় না। এত বড় পালোয়ান জুনাইদ বাগদাদি কোমরে যখন হাত দিয়া দাঁড়ালেন, দেখা যায় পালোয়ানরা ভয়ে পালাইয়া চলে গেছে। বাদশা কয়, আর কোন বাহাদুর আসুনি রে? আরেকজন বাহাদুর দাঁড়াইল। আবার জুনাইদ কোমরে হাত দিয়া দাঁড়াইলেন। জুনাইদের চোখের দিকে তাকাইলে অনেকের কাঁপুনি শুরু হয়ে যায়, মাথাটা নিচু করে দৌড় দিয়া পলাইয়া চলে গেছে। আব্বাজিরা আমার, ও সেলিমনগরের বন্ধুরা, এরকম ভাবে একজন একজন করে পালোয়ান যখন হাঁটতে লাগলো, হাঁটতে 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 গো সবাই যখন পলাইয়া গেছে, বাদশা ডাক দিয়া কয়, আর কোন বাহাদুর আসনি রে আমার জুনাইদের সাথে কুস্তি নড়বা? সবাই যখন পালাইয়া গেছে, বাদশা ডাক দিয়া কয়, আর কোন বাহাদুর আসনি আমার জুনাইদের সাথে কুস্তি নড়বা? এমন সময় দেখা যায় তিন দিনের ক্ষুধার্ত চিকন দুর্বল একটা মানুষ আউলাদের রাসূল দাঁড়াইয়া বলতেছে, বাদশা আমি বাকি রয়েছি না, আমি তোমার জুনাইদের সাথে কুস্তি লড়ব। সবাই ধমকাতে লাগলো, বাদশাও ধমকাইতে লাগলো, খাইয়া বুঝে কাম পাও না, এত বড় বড় পালোয়ান আমার জুনাইদের দেখে ভয়ে ফালাইয়া গেছে, আর তোমার মতো একটা দুর্বল লোক, চিকন একটা মরাইতে লোক আইসো আমার জুনাইদের সাথে কুস্তি লইয়া লাগে, আর খাইয়া বুঝি কাম নাই, যাও। ধমকাইতে যখন লাগলো, দর্শক গ্যালারিতে যারা আছেন সবাই ধমকাতে লাগলো। চিকন লোকটা ডাক দিয়া কয়, বাদশা রে, একটা বার অনুমতি দিয়া দেখো, অবশ্যই আমি তোমার জুনাইদের সাথে কুস্তি লইয়া জয়লাভ করব।
আমার বাবাজিরা, জুনাইদ বাগদাদি তখনও জানে না, তখনও পরিচয় পায় না যে তিনি নবীর বংশের আওলাদ। জুনাইদ বাগদাদি তখনও জানে না নবীর বংশের আওলাদ। ওইদিকে চিকন দুর্বল আওলাদ রাসূল ডাক দিয়া কয়, আমি জুনাইদের সাথে কুস্তি লইয়া জয়লাভ করব। একবার, দুইবার, তিনবার বলার পরে চতুর্থবারের বেলায় বাদশা না করতে পারে না। কয়, ঠিক আছে, দেখি তোমার বুকের পাটা কত শক্ত হইছে, আমার জুনাইদের সাথে কুস্তি লইবা, যাও, তোমার অনুমতি দিলাম। এখন আপনারা বলেন, আউলাদ রাসূল কি কুস্তি লওয়ার জন্য যাইব? না রে বাজান না, নবীর আওলাদ কুস্তি লওয়ার জন্য নয়। অনুমতি পাইয়া জুনাইদ বাগদাদি তো তখনও জানে না তিনি নবীর বংশের আওলাদ। হাইটা হাইটা যখন নবীর আওলাদ যাইতেছেন, জুনাইদ কুস্তির বাচন ভঙ্গি নিয়ে দাঁড়াইল। নবীর আওলাদ জুনাইদ বাগদাদির কাছে গিয়া টপ টপ করে চোখের পানি সাইরা কান্দে আর ডাক দিয়া কয়, জুনাইদ, ও জুনাইদ রে, তুমি কেমন করে ভাবলা আমার মতো একটা দুর্বল লোক তোমার সাথে কুস্তি লইয়া জয়ী হব? রে জুনাইদ, বাগদাদের বড় বড় পালোয়ানরা তোমারে দেখে ভয়ে পালাইয়া যায়, আমার মতো একটা দুর্বল লোক, আমার মতো একটা নিস্তেজ দুর্বল একটা লোক, কেমনে তুমি জুনাইদের সাথে কুস্তি লইয়া জয়ী হব রে? আমি কুস্তি লওয়ার জন্য আসি নাই জুনাইদ, আমি তোমার কানে একটা মেসেজ পৌঁছে দেওয়ার জন্য এসেছি। টপ টপ করে চোখের পানি ছেড়ে নবীর আওলাদ কান্দে, কয়, জুনাইদ দেখ, আজকে তিন দিন ধরে আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই। এ জুনাইদ, আমার জন্য ভিক্ষা করা হারাম, সদকা খাওয়া হারাম। জুনাইদ, আমি নবীর বংশের একজন আওলাদ, আমি শুনেছি তুমি দয়াল নবীরে ভালোবাসো, আমি শুনেছি তুমি নবীর আওলাদকে ভালোবাসো। সত্যি যদি তাই হই রে জুনাইদ, আজকে তিনটা দিন ধরে আমার চুলার মধ্যে কোনো আগুন জ্বলে না, কিছু হইতে পারে না। সবাই কয়, তুমি কি পাইছো? তখন জুনাইদ বাগদাদি কয়, ও বাগদাদবাসীরা, আমি নবীর আওলাদকে সম্মানিত কইরা বাদশার অপমান পাইয়া যখন আমার বাড়িতে চলে গেলাম, আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখেছি আমার মদিনার কামলিওয়ালা নবী আমার ঘরের মধ্যে হাজির।
আমি দয়াল নবীকে দিদার নসিব করেছি, দয়াল নবীর দিদার পাইয়া আমি স্বপ্নের ঘরে নবীজির কদম মোবারকে চুমা দেওয়ার সুযোগ লাভে ধন্য হয়েছে। যেই কারণে মায়ার নবী দয়াল নবী চুমা দেওয়ার সুযোগ করে দেওয়ার কারণে হয়তো আমার চেহারার মধ্যে আল্লাহ এই পরিবর্তন ঘটাইয়া দিছে। বাবাজিরা আমার স্বপ্নের কথা যখন জুনায়েদ বাগদাদবাসীর কাছে খুইলা বললেন, তখন বাগদাদবাসীরা সবাই কয়, জুনায়েদ এখন থেকে আমরা তোমাকে সম্মান করব, তাজিম করব, তুমি আমাদেরকে ছেড়ে কোথাও যাইবা না। সবাই জুনায়েদ বাগদাদিকে এমন ভাবে সম্মান দেওয়া শুরু করলেন। আব্বাজিরা আমার দেখেন, নবীর আওলাদের সম্মান দেওয়ার কারণে জুনায়েদ বাগদাদির সম্মানটা কেমনে বেড়ে গেল। বাগদাদবাসীরা এখন বাদশাহী সাইরা দিয়া সবাই জুনাইদের পিছন পিছন ঘুরতে শুরু করলেন। সবাই এখন জুনাইদের তাবেদারি করে, কারণ নবীর গোলামি করার কারণে, নবীর আওলাদকে সম্মান দেওয়ার কারণে সবাই দেখা যায় এখন জুনাইদ বাগদাদিরে তারা সম্মান দেওয়া শুরু করছে। দিতে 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 এমন এক পর্যায় হলো, জুনাইদ বাগদাদি দেখা যায় মানুষের ডিস্টার্বের কারণে ওনার ইবাদতের মধ্যে গাফলা পড়ে গেছে। কারণ তিনি এমন ভাবে আল্লাহর নবীকে তাজিম করতেন, তিনি যখন আমল শুরু করে দিলেন তখন তিনি বাগদাদ এবং মদিনার মধ্যে যতটা দেওয়াল ছিল প্রত্যেকটা দেয়াল উন্মুক্ত হয়ে যেত। তিনি বাগদাদে বসে আমার নবীর দেখা পাইতেন। সুবহানাল্লাহ বলেন। আমরা নবীর দেখা পাইতে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? বাবাজিরা আমার, জুনাইদ বাগদাদি নবীকে দেখার জন্য প্রতিটা দিন মুরাকাবা করতেন, মুশাহাদা করতেন। আমরা তখন মুরাকাবা মুশাহাদা কি জিনিস অনেকে চিনিই না। কথা কোন ঠিক না? মুরাকাবা মুশাহাদা কি জিনিস অনেকে চিনেই না। বাবাজিরা রে, একটা কথা জেনে রাখবেন, ফরজ ইবাদতের মাধ্যমে বান্দার গুনাহ মাফ হয়, আর নফল বন্দেগীর মাধ্যমে বান্দা আল্লাহর ওলি হয়। কোন দেশ আইলাম রে বাবা রে, ইশারাও বোঝে না, সুবহানাল্লাহ কেমনে কইব লাগবে। খুব খেয়াল করেন বাবাজিরা আমার, জুনাইদ বাগদাদি প্রতিদিন আপন ঘরে বৈশা মোরাকাবা করতেন আল্লাহর নবীর দেখা পাবার জন্য। দেখা যায় প্রতিদিন যখন জুনাইদ বাগদাদি নবীর আওলাদকে দেখ সম্মান দিয়া এই মকাম পায়া যখন নবী দেখতেন, হঠাৎ একদিন দেখা যায় জুনাইদ বাগদাদি আপন ঘরে বৈশা যখন মুরাকাবা করতেছেন নবী দেখার জন্য, হঠাৎ করে দেখা যায় এইরকম ছোট্ট বাচ্চার মতো কিছু বাচ্চা জুনাইদ বাগদাদির ঘরের চতুর্পাশে চেঁচামেচি করতেছে। ছোট ছোট বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে। তো বাচ্চারা দেখবেন চিল্লাচিল্লি করলে ডিস্টার্ব হয়, যেমন এখন আমাদের ডিস্টার্ব হইতেছে, ঠিক না?
মসজিদে শুক্রবারে মসজিদে গেলে বাচ্চারা যখন ডিস্টার্ব করে আমরা দেখবেন দমক দেই, দেই কিনা? বা এখনো উঠতে দেখবেন দুই একজন দমক দিছে, বাচ্চাদেরকে ধমক দিছে। এরা অবুঝ, এরা বুঝে না, এদেরকে বোঝাতে হবে, ঠিক কিনা কোন? মারপিট নয়, এদেরকে বোঝাতে হবে। ঠিক কইয়া দেখেন না, বাঘের মুখ লাগাইছে মোহর, এটা কি তারে? এটা স্পাইডারম্যান না? আই সর্বনাশ, নবীর বাগান ওই তাল ফিন্দা বো তাড়াতাড়ি হলো। গভীর মনোযোগ। জুনাইদ বাগদাদি মুরাকাবা করতেছেন। হঠাৎ করে দেখা যায় ওনার ঘরের চতুর্পার্শ্বে বাচ্চাগুলা চেঁচামেচি করতেছে। তো আপনারা দেখবেন বাচ্চাগুলা ডিস্টার্ব করলে আলোচনার মধ্যে ব্যাঘাত ঘটে, ঠিক না বেঠিক? আলোচনার মধ্যে ব্যাঘাত ঘটে। তো হঠাৎ করে জুনাইদ বাগদাদি যখন মুরাকাবা বসছেন, আল্লাহর নবীর দিদার কামনা করছেন, এমন সময় দেখা যায় বাচ্চাগুলা ডিস্টার্ব করতেছে। তো জুনাইদ বাগদাদি দরজা খুললা বের হইয়া দেখতেছেন বাচ্চাগুলা ডিস্টার্ব করতেছে। ধমক দিয়া একটা বাচ্চার গালে ঠাস করে একটা থাপ্পড় মেরে দিলেন। জুনাইদ বাগদাদি জানতেন না ওই বাচ্চার পরিচয়টা কি। আল্লাহু আকবার কর। জুনাইদ বাগদাদি জানতেন না এই বাচ্চার পরিচয় কি। তো বাচ্চা মানুষ তো ধমক খাইছে, এক দৌড় দিয়ে পলায় গেছে। বাচ্চা মানুষ ধমক খাইয়া দৌড় দিয়া পলাইয়া গেছে গা। সবাইকে বিদায় করে দিয়া আবার জুনাইদ বাগদাদি মুরাকাবার মধ্যে বসলেন। মুরাকাবার মধ্যে বৈশা যখন তিনি বলতেছেন, দেখা দাও রাসূলুল্লাহ, স্থান কি পাবো চরণে। জুনাইদ বাগদাদি আল্লাহর নবী দেখার কামনা করতেছেন, এমন সময় তিনি আর নবীর সাড়া পাচ্ছেন না, পর্দা তো আর উন্মুক্ত হয় না। বাবারে, ডাকতে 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 জুনাইদ বাগদাদির চোখের মধ্যে তন্দ্রা ভাব এসে গেল, তন্দ্রাচ্ছন্ন ভাব, একটু ঘুম ঘুম ভাব যখন আসলো, জুনাইদ বাগদাদি ঘুমের ঘোরে স্বপ্ন দেখে অদৃশ্য থেকে একটা আওয়াজ আসছে তার কানের মধ্যে, হে জুনাইদ, তোমার পর্দা তো আর উন্মুক্ত হবে না, তুমি আর কোনোদিন নবীর দেখা পাইবা না। কেন কেন কেন? তখন অদৃশ্য থেকে জানানো হলো, জুনাইদ, তুমি যেই বাচ্চাটার গালে থাপ্পড় দিয়েছিলাম ওই বাচ্চার পরিচয় হলো সে নবীর বংশের আওলাদ, আওলাদের রাসূল। জুনাইদ রে, ওই বাচ্চা যতক্ষণ তোমারে ক্ষমা না দিব ততক্ষণ পর্যন্ত তোমার কোনো পর্দার উন্মুক্ত হইব না।
এই বাচ্চা যতক্ষণ ক্ষমা না দিব তুমি আর নবীর দেখা পাইবা না। বাবাজিরা আমার, এই কথা শুনে জুনাইদ চমকে উঠলেন। চমকে যখন উঠলেন জুনাইদ, তখন তিনি কান্না শুরু করে দিলেন, আমি যদি জানতাম তিনি নবীর বংশের আওলাদ, কোনদিন আমি নবীর বংশের আওলাদের গায়ে হাত উঠাইতাম না। জুনাইদ কান্না শুরু করছে, আয় হায় রে, কি ভুল করলাম, আমি তো জানি না দিছি না, না জানি না দমক মারছি, এখন কোন বাচ্চার গালে চোট দিছি আমি তো বাচ্চাও চিনি না। আসলে তো চিনার কথাও না, অনেক বাচ্চার ভিড়ে কার গালে থাপ্পড় দিছে ওই বাচ্চাও জুনাইদ বাগদাদি চিনতেছে না। বাজান আমার, জুনাইদ বাগদাদি ওই বাচ্চা কেমনে তাল্লাশ করবেন? বাচ্চা তাল্লাশের জন্য জুনাইদ একটা কৌশল অবলম্বন করলেন। কৌশলটা হলো, জুনাইদ বাগদাদি তার বাড়ির মধ্যে বিশাল আকারের একটা তাবারুকের ব্যবস্থা করলেন। আমাদের দেশে তো অনেক মৌলভী সাহেবরা ফতোয়া দেয় যে জিয়াফত করণ যাইতো না, তাবারুক করণ যাবে না, আসেনি এরকম মোল্লা মুন্সি এখন বাইরে তাবারুকের বিরুদ্ধে ফতোয়া মারে। তো দেখবেন তাবারুক যদি হয়, বাচ্চারা কিন্তু তাবারুক খাইবার লাগে আগ্রহে থাকে। কথা বলেন ঠিক কিনা? জুনাইদ বাগদাদি বাড়ির মধ্যে বিশাল আকারের তাবারুকের ব্যবস্থা করলেন। তাবারুকের ব্যবস্থা করে ওই বাচ্চাটাকে খুঁজে বের করার জন্য জুনাইদ হাইটা হাইটা প্রত্যেকের বাড়ি থেকে দাওয়াত করলেন যে আগামী কালকে আমার বাড়ির মধ্যে বিশাল আকারের তাবারুকের ব্যবস্থা করেছি, যত বাচ্চা আছো তোমাদের সকলের দাওয়াত। সুবহানাল্লাহ। হাইটা হাইটা সব বাচ্চাদেরকে তিনি গিয়ে দাওয়াত করলেন যে আগামী কালকে আমার বাড়িতে বিশাল আকারে তাবারুক করছি, বাবাজি তোমাদের সবার দাওয়াত। গভীর মনোযোগ। পরের দিন দেখা যায় সত্যি সত্যি বাগদাদের এলাকায় যতগুলা বাচ্চা ছিল সব বাচ্চাগুলা জুনাইদ বাগদাদির বাড়ির মধ্যে এসে হাজির। হাজার হাজার শিশু বাচ্চা লোকে লোকারণ্য, হাজার হাজার শিশু বাচ্চা লোকে লোকারণ্য জুনাইদ বাগদাদির বাড়ির মধ্যে এসে হাজির। বন্ধুরা আমার, এখন বাচ্চাগুলা চেঁচামেচি করতেছে। কিছুক্ষণ পরে দেখা যায় তাবারুকের ডেক্সিগুলা যখন সামনে হাজির করা হলো, তাবারুকের চোখ দেখে আর একটা বাচ্চাও কথা বলে না, সব বাচ্চাগুলা নীরব, এরা সিন্নিয়াই করছে। তাবারুক দেখা বাচ্চাগুলা নীরব। এবার জুনাইদ বাগদাদি ডাক দেয়া কয়, বাবাজিরা রে, ও বাবাজিরা, তোমাদের এখানে এমন কোন ব্যক্তি আসেনি গতকালকে আমি কার গালে থাপ্পড় দিয়েছিলাম ওই বাচ্চাটা এখানে আসেনি?
ফুলাফানে কয় কিরে তাবারুক খাই একজন বিপদ না বললাম, তারা মনে করছে আবার আমরা মারে টারে। একলা বাচ্চা কথা কয় না, প্রত্যেকটা বাচ্চা নীরব বৈশা রইছে। এই আবার দি কথা, একটা বাচ্চাও কথা বলে না। জুনাইদ বাগদাদি ডাক দিয়া কই, বাবাজিরা তোমরা কষ্ট নিও না, তোমাদের কোনো ভয়ের কারণ নাই। আসনি এমন কোন বাচ্চা এখানে কার গালে আমি গতকাল হাত উঠাইছিলাম, কার গালে থাপ্পড় দিয়েছিলাম? এমন সময় দেখা যায় মাজলিসের মধ্যখান থেকে একটা ছোট্ট বাচ্চা হাত তুললা কয়, হুজুর আপনি গতকালকে আমার গালে থাপ্পড় দিছিলেন। বাচ্চাটা যখন এই কথা বলল, ভরা মজলিসের মধ্যে ভরা মজলিসের মধ্যে জুনাইদ বাগদাদি একটা দৌড় দিয়া ওই বাচ্চার কাছে যাইয়া ওই বাচ্চার দুইটা পায়ে হাত দিয়া দইরা জুনাইদ বাগদাদি কয়, বাজান হুজুর আপনি আমারে ক্ষমা করেন। এই বাচ্চা ছেলে অবাক হয়ে গেছে, এত বড় একজন পালোয়ান হুজুর জুনাইদ বাগদাদি গিয়া হুজুর দেখতেছে, বাচ্চার পায়ে ধরে মাপ চাইতেছে। ক হুজুর কি ব্যাপার? ক বাবা রে, আমি না জানি না গতকালকে আপনার গালে থাপ্পড় দিছি, আমি জানলে জীবনে দিলাম না, আপনি আমার আল্লাহর হস্তে মাফ করেন। এই বাচ্চা কো হুজুর আমার মনে তো কোনো কষ্টই নাই, আপনি মাফ চাইবেন কেন? জুনাইদ বাগদাদি কয়, বাবা রে আপনি হয়তো বয়সে আমার অনেক ছোট হতে পারেন, কিন্তু হাকিকতের দৃষ্টিতে আপনি আমার মাথার তাজ। আপনি বয়সের দিক বিচার করলে আমার বয়সে অনেক ছোট, কিন্তু আপনার মকামটা যে আল্লাহর কাছে কতটুকু উপরে আপনি নিজেও তো জানেন না, কারণ আপনি নবীর বংশের আওলাদ। আমি না যাই না গতকালকে আপনার গালের মধ্যে একটা থাপ্পড় মেরে দিয়েছিলাম, হুজুর আপনি আমারে ক্ষমা করে দেন, আমি আর কোনোদিন যাই না এরকম ভুল করব না, না যাই না করেছিলাম আর কোনোদিন এইরকম অন্যায় করব না। আপনি আমার মাথায় হাত বুলায় বলেন আমারে ক্ষমা করছেন। তখন নবীর বংশের আওলাদ জুনাইদ বাগদাদির মাথায় হাত বুলায় কয়, হুজুর আমার মনে আর কোনো কষ্ট নাই, যান আমি আপনাকে অন্তর থেকে মাফ করে দিলাম। এরপরে জুনাইদ বাগদাদি নিজের হাতে সব বাচ্চাদেরকে তাবারুক খাওয়াইয়া, নিজের হাতে সব বাচ্চাদেরকে তাবারুক খাওয়াইয়া যখন সবাই রে বিদায় করে দিলেন, আবার জুনাইদ নিজের ঘরের মধ্যে বৈশা, মোরাকাবার মধ্যে বৈশা জুনাইদ বাগদাদি আবার বলতেছেন, দেখা দাও রাসূলুল্লাহ, স্থান কি পাবো চরণে। আব্বাজিরা রে, জুনাইদ বাগদাদি নবীর আওলাদের কাছ থেকে ক্ষমা নিয়া আবার যখন তিনি মুরাকাবার মধ্যে বসলেন, দেখা যায় বাগদাদ এবং মদিনা শরীফের মধ্যে যত দেয়াল ছিল ঠাস ঠাস করে প্রত্যেকটা দেয়াল উন্মুক্ত হয়ে গেছে। আবার জুনাইদ বাগদাদি আমার নবীর দিদার নসিব করছে। আরে নবীর দিদার যাদের নসিব হয়ে যায়, নবীর দিদার যাদের নসিব হয়েছে, নিশ্চিত জান্নাতি তারা হয়েছে। পরকালে তাদের কোনো ভয় নাই। ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি রোজায়, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি রোজায়। ঠিক না বেঠে? আমার বাবাজিরা গো, দেখেন জুনাইদ বাগদাদি একজন কুস্তিওয়ালা বীর, তারপর অন্তরে ইশকে মোস্তফার প্রেম থাকুনে, দয়াল নবীর ভালোবাসা থাকার কারণে আমার মায়ার নবীর দিদার নসিব করেছে। কথা কোন ঠিক কিনা? আমরাও যদি দয়াল নবীর গোলামিতে মাশগুল হয়ে যায়, আমরা নবীর দেখা পাইতে পারি কি পারি না? কথা কোন পারি কি পারি না? এই জন্য কবি বলেছেন, মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র সন্তান গণ, সবার চাইতে নবীজি আপন। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, হাদিসে কয় তাহারি মান্না। I go মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই, নবী বিনে দরদি কেউ না। I go মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, আব্বাজিরা আমার, কেনই বা নবীর গোলামি করব না? দুনিয়াতে নবী আপন, কবরে নবী আপন, হাসরে নবী আপন, মিজানে নবী আপন, সর্ব জায়গায় নবী আপন। ঠিক কিনা কোন?